400 টাকা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র 200 টাকায় ওয়ানপিস থাকবে, এটা 400 টাকায় থ্রি পিস। এটা গারারা থ্রি পিস থাকবে মাত্র 400 টাকায়।
400 টাকা।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোন কাজ করা থাকবে, কট কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলটা, জারি সুতোর কাজ করা, ঠিক আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু হচ্ছে জর্জেটের ভিতর অল ওভার কাজ করা, মানে মজুরির দামে থ্রি পিস।
এটা হবে ওনাটা, এই প্যান্ট
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট। প্রাইস থাকবে 400 টাকায় থ্রি পিস। কালার আছে 6টা।
400 টাকা,
এগুলোর বডি হচ্ছে 40-42, যে কোনো এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট, 400 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম 400 টাকা।
400 টাকা,
ওকে, এটার ভিতর এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা,
এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে জয়েন্টলেস কটনের ভিতরে থাকবে, টপস প্যাটার্নে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা,
কালার আছে, এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে। টপসের প্রচুর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আয়াত ফ্যাশনে, ঠিক আছে। 200 টাকায় প্রচুর ডিজাইন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, এটাও 200 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, 200 টাকা। যে কোনো এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আচ্ছা, একটা রামপার দেখাবো, এটা হচ্ছে কটন রামপার, এটাও থাকবে মাত্র 200 টাকায়।
200 টাকা।
কালার আছে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার। আচ্ছা, রামপারের ভিতরে অনেকগুলো কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক কালার আছে, প্রিন্ট আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে ফ্রুজা কালার, 200 টাকা। আর এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 200 টাকা। দেখেন এটা হচ্ছে কামিজ, এটাও থাকবে 200 টাকায়। আচ্ছা, কালার আছে এটার ভিতরে প্রায় 6টার মতো, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা একটা প্রিন্ট, সেম প্রাইস 200 টাকা। আচ্ছা, স্মোকি দেখাবো, এটা স্মোকি গাউন থাকবে, এটা টিনের সাইজ, এটা আপনারা 36 থেকে 40 বডি পর্যন্ত এটা পরা যাবে।
প্রাইস থাকবে 200 টাকা।
প্রাইস থাকবে 200 টাকা। আচ্ছা, রামপারের 6টা কালার, আপনার এক পিসও হোলসেল প্রাইজে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। এটা একটা কালার, ওকে। আচ্ছা, এটা হচ্ছে লাভ প্রিন্টের ভিতরে, ডিজাইনের ভিতরে দেখতে পাচ্ছেন 6টা কালার, এটাও থাকবে 200 টাকা। আচ্ছা, এটাও থাকবে মাত্র 200 টাকায়। যে কোনো এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা একটা কালার, আচ্ছা, এটা দেখেন, এটা এমব্রয়ডারি কাজ করা, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, আরও ডিজাইন আছে, কালার আছে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। 200 টাকায় প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা একদম স্টুডেন্ট বাজেটে ওয়ানপিস টপ চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটা মিস করবেন না। আজকে প্রচুর কালেকশন কিন্তু আছে। এটা হচ্ছে ভাঙ্গি কালার। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কোটি ডিজাইন, প্রাইস থাকবে সেম 200 টাকা।
200 টাকা।
আজকে 200 টাকার অনেকগুলো ডিজাইন দেখাবো আয়াত ফ্যাশন থেকে। যারা একদম সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান ভিজিট করতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে কামিজ, দেখতে পাচ্ছেন, এটাও গার্মেন্টস কটনের ভিতরে। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে 200 টাকা। এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, 200 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে কামিজ প্যাটার্নে পাচ্ছেন, কুর্তি প্যাটার্ন, এটাও 200 টাকা।
200 টাকা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা ল্যাভেন্ডার কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র 200 টাকা।
এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, এটাও 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, 200 টাকা। ওকে, এটার ভিতর প্রায় 10টার মতো কালার আছে, তাই না? আচ্ছা, এগুলো কিন্তু 10টা কালার হবে, বডি হবে 36 থেকে 42 পর্যন্ত।
10টা কালার হবে, প্রাইস মাত্র 200
এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা।
200 টাকা।
ওকে, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, 200 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।